মহিষটা হচ্ছে কি একদম গোলাপি কালার। তো আমি এরকম মহিষ সচরাচর কমই দেখি। এটা হচ্ছে গিয়ে 27 মণ। তো এটার সাইজ আর এটার সাইজ দুটোই সেম সাইজ আমার কাছে মনে হচ্ছে। এটা প্রায় 9.5 লাখ টাকা না? 9.5 লাখ টাকা। সো এগুলোর দাম একটু কম, আর এগুলোর দাম হচ্ছে গিয়ে 4.5 লাখ। এগুলো হচ্ছে
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দর্শক, এখন আছি আমি সর্ববৃহৎ গাবতলী হাটে, গাবতলী পশুর হাটে। আপনারা অ্যাভেলেবেল গরুর হাট দেখছেন এবং গরুর দাম সম্পর্কে সবারই মোটামুটি কম বেশি আইডিয়া রয়েছে। তো আজকে আপনাদেরকে দেখাবো মহিষের দাম কেমন যাচ্ছে। যেহেতু সামনে কোরবানি ঈদ, অনেকে মহিষ কিনতে চাচ্ছেন। তো মহিষের দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আজকে কিন্তু আমি স্পেশাল ভাবে এই ভিডিওটি তৈরি করছি। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
আপনারা দেখতে পাচ্ছেন এই মহিষটা, জাস্ট মহিষটার একটু ঘাড়টা দেখবেন, ঘাড়টা সেই চওড়া ঘাড়। সো তারপরে এই মহিষের পাছাটা, ও এটার ওয়েট হতে পারে কতটুক? ওয়েট হতে পারে কতটুক? 1300 প্লাস, 1300 কেজি প্লাস এটার ওয়েট হতে পারে। এবং এটার দাম চেয়েছি যে, এটার দাম চেয়েছিল কত? না, 5 লাখ 80 মেবি, হ্যাঁ 5.80। জাস্ট একটু দেখুন, ওয়াও, সামনে থেকে একটু মানে দেখলে পুরো এগ্রেসিভ মনে হচ্ছে যে একদম খেয়ে ফেলবে। সো মহিষটা হচ্ছে কি একদম গোলাপি কালার। সো আমি এরকম মহিষ সচরাচর কমই দেখি। ওয়াও, এটাও তো বড়, এটার সাইজটা তো সেই, হ্যাঁ এটার সাইজটাও অনেক বড়, আপনারা দেখতেই পাচ্ছেন। ওয়াও, রানে মাংস কি। সো আমরা একটু ভিতরে যাচ্ছি। এগুলার সাইজ মোটামুটি বলা যায় যে বেস্ট, যে এক একটা সাইজ অনেক বড়। সো ওটা কত? ওটার দাম কত? এটার দাম হচ্ছে, এটা কি দাম বলার কোনো সিস্টেম আছে? মানে ব্যাস, এটা বিক্রি হয়ে গেছে, এটা প্রায় 6.5 লাখ টাকা বিক্রি হয়ে গেছে। এটার সাথে সেম সাইজের এটা আরেকটা আছে, তো এটা ঘুমাচ্ছে, তো এটাও সেম সাইজ। এটারও দাম কি সেম? এটা কত? এটা ও আচ্ছা, এটার দাম হচ্ছে গিয়ে 9.5 লাখ। সো আর এগুলোর দাম এভারেজে কত করে হইতে পারে? এগুলোর দাম হচ্ছে কি এভারেজে 4 লাখ 4.5 লাখ টাকার মতো করে। ফার্স্ট অফ অল আমরা এই মহিষটা দেখেছিলাম, সো পরবর্তীতে এই মহিষটা দেখলাম। এটা সামনে থেকে দেখতে পেলে আরো সুন্দর দেখা যেত। সো আপনারা এই সাইড থেকে দেখুন সেই। সো এখানে আরো কিছু মহিষ আছে আদার সাইডে, সো সেগুলো আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, আগে এখান থেকে একটু দেখে যাচ্ছি। এগুলো এভারেজের দাম হচ্ছে গিয়ে 4 লাখ 4.5 লাখ এরকম করে পড়তে পারে। সো এই সাইডে দেখি ভাই, এগুলো তো ছোট, এগুলো আর কি বিক্রি করার জন্য আছে?
কোনটা? এটা 2.5 লাখ? এটা 2,30,000 বলছে অলরেডি। ও, এগুলো হচ্ছে গিয়ে 2,30,000 কইরা। এগুলো কোন জায়গার মহিষ? তো সবগুলো হচ্ছে কুষ্টিয়া থেকে আনা হয়েছে এই মহিষগুলো। তো সবচেয়ে বড় যেটা এটাই সেটা। হ্যাঁ, সবচেয়ে বড় হচ্ছে গিয়ে এটা, এটা প্রায় 9.5 লাখ টাকা না? 9.5 লাখ টাকা। সো এগুলোর দাম একটু কম, আর এগুলোর দাম হচ্ছে গিয়ে 4.5 লাখ। এগুলো হচ্ছে গিয়ে মাঝারি সাইজের, এগুলো হচ্ছে একটু ছোট সাইজের, এবং এটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় সাইজের। সো এটা হচ্ছে গিয়ে বিক্রি হয়ে গেছে। ওয়েট হবে কতটুকু?
ওই তো আপনার 13 মণ।
13 মণ হবে?
হ্যাঁ, 13 মণ হইব।
ওয়াও, এটা সাইজটা অনেক লম্বা আছে।
13 মণ হইব, 13 মণ বেশি হইব, কম হইব না।
13 মণের বেশি। এটা কি আপনারা নিজেরাই কিনা আনছেন নাকি পালছেন?
এটা কিনা গরু
এটা কিনা আপনাদের কিনা মহিষ এটা? আচ্ছা আচ্ছা, কিনা মহিষ। তো সর্বনিম্ন হচ্ছে গিয়া 3,70,000 বলে দিচ্ছে, আপনার 4 লাখ হলে না হলে
3,70,000। না, 3,70,000 লাস্ট, মানে এর চেয়ে 1 টাকা কম হলেও বিক্রি করা যাবে না একদম।
3।
এক টাকা কম, এক টাকা কম হলে উনি বিক্রি করবো না, সর্বশেষ 3,70,000।
জাস্ট গাড়টা একটু দেখুন কত মোটা। সো সর্বশেষ কত বলে দিছে? 3,70,000 বলে দিছে। পায়ের গোড়ালিটি, ওয়াও, জোস।
মানে এই গরুটা এমনই একটা ভাইরাল হয়েছে যে লোকজনে বলছে জিল্লু মাল দে, জিল্লু মাল দে,
জিল্লু মাল দে, চোখটা কি জোস।
সে বরবাদ ছবি,
তাহলে হচ্ছে কি সেই বরবাদ ছবি থেকে এটার নাম রাখা হয়েছে বরবাদ।
বরবাদ।
আচ্ছা আচ্ছা, এটার 27 মণ। ওয়াও, এটা হচ্ছে গিয়ে 27 মণ। তো এটার সাইজ আর এটার সাইজ দুটোই সেম সাইজ আমার কাছে মনে হচ্ছে। তো খুবই এগ্রেসিভ। এটার ওয়েট 27 মণ। আর এটার সাইজ আর ওটার সাইজ তো সেমই নাকি এটা আরো বড়?
তো দর্শক, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম মহিষের বর্তমানের দাম কেমন যাচ্ছে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এবং যারা আমার চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।